আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখো, আমাদের বাসার সামনের নিচতলা বাসাটায় একদম পানি হয়ে ভরে গেছে। মানে সারা দিন রাত সব সময় বৃষ্টি হচ্ছে। তো তোমাদের এলাকার কি অবস্থা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন? আর বৃষ্টির মধ্যে কেমন কাটছে তোমাদের সবার দিনকাল? তো আলহামদুলিল্লাহ। একটা কথা কি জানো, ফজরের সময় না মনে করো নামাজ পড়ার জন্য তো অ্যালার্ম দিয়ে রাখা হয়, তাই না? তো দেখো, মানে অ্যালার্ম দিয়ে রাখার পরও কিন্তু মাঝে মাঝে ধরো ঘুম ভাঙে না, উঠতে পারি না, অনেক কিছুই হয়। তো অ্যালার্ম বাজার পরে যদি উঠতে পারে একটা মানুষ ফজরের রক্তে, তখন তখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, তাই না বলো সবাই? এটাও কিন্তু একটা রহমত, কারণ অ্যালার্ম যতই বাজুক, মানে শয়তান তো মনে করো আমাদের অনেক ভালো মতো ঘুম পাড়ায় রাখে, মাথা তোয়ায়া, মানে অনেক, মানে ওরা তো মনে করো নামাজ পড়ার উঠতে দিতে চায় না। তো অনেক কষ্ট করে কিন্তু আমাদের ঘুম থেকে উঠতে হয়। তো আমরা যখন অ্যালার্ম বাজার পরেও উঠতে পারি, সেটা তো আমাদের জন্য অনেক অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আর অ্যালার্ম বাজার পরেও যদি না উঠতে পারি তাহলে তো সেটা আমাদের জন্য অনেক দুঃখজনক। তো আলহামদুলিল্লাহ মাঝে মাঝে না জানো আমি না অ্যালার্মের মানে উঠতে পারি না, তখন আমার ঘুম ভাঙার পরে এত অস্থিরতা কাজ করে কি বলবো, অনেক খারাপ লাগে বুঝছো। তো আমি সাথে সাথে তখন ফজরের নামাজটা আদায় করে ফেলি। আবার মাঝে মাঝে দেরি করেও করি, মানে অনেক কষ্ট লাগে জানো না, অস্থিরতা কাজ করে আমার মধ্যে আমি যখন নামাজটা আদায় করতে না পারি। আর যখন আদায় করতে পারি তখন তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। তোমাদের কার কার এমন হয় অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। তো ভিডিওটা সকাল সকাল এখানে শেষ করছি। তো কীভাবে কাটাচ্ছি দিনটা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। এখনকার মতো টাটা, আল্লাহ হাফেজ।
এই ব্লগ ভিডিওটা শুক্রবার আর শনিবারের বানানো। তো আজকে রবিবার আমি ভয়েস অ্যাড করে এডিট করে আপলোড করব। আমি যা রান্না করছিলাম এটা হলো রুই মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। তো আমি প্রথমেই কচুরমুখিটা ভালো মতো করে কষিয়ে নিয়েছি আর রুই মাছগুলো ভেজে নিয়েছি। আমরা বোনরা রুই মাছ অনেক বেশি পছন্দ করি, তো রুই মাছটাই সবসময় বেশি আনা হয়।
এই তো তরকারিটা কষানোর পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আবারও ভালো করে কষাবো। সত্যি বলতে আমরা বোনরা বোনরা যখন যেটা খেতে ইচ্ছে করে সেটাই সাথে সাথে রান্না করে খেয়ে ফেলি আলহামদুলিল্লাহ। আমাদের তো ভাই নাই, আমরা বোন, তো বোনদের মধ্যে আমি বড় আলহামদুলিল্লাহ। কিন্তু একটা ভাই সবসময় মিস করি যে একটা বড় ভাই থাকবে, শাসন করবে, আদর করবে, বোনদের আবদার পূরণ করবে। তো আল্লাহ ভাগ্যে রাখে নাই আলহামদুলিল্লাহ। আল্লাহই খুব ভালো জানে কখন কার সাথে কি করবে, তাই না? তো আমি বড় বোনও ফিল করি অনেক যে আমার একটা বড় বোন থাকতো, আমি তো সবার বড়, তো অনেক মিস করি। তো যাই হোক, আল্লাহ যেমনই রাখছে আলহামদুলিল্লাহ। কিন্তু বিশ্বাস করবা জানো, আমাদের যে ভাই নাই, কিন্তু আমরা সেই কষ্টটা ফিল মাঝে মাঝে করি, সব সময় না। তো থাকলে ভালো হতো, তবে আল্লাহ যা করে ভালোর জন্য করে আলহামদুলিল্লাহ। কিন্তু বিশ্বাস করবা কিনা জানি না, এটার জন্য আমাদের খোঁটা শোনা লাগছে জানো। মানে আমার মার কতগুলো মেয়ে, ভাই নাই আমাদের, যাদের অনেকগুলো ছেলে তারা খোঁটা দিত, বুঝছো। তো যাই হোক, কারা দেয় তাদের নামটা নাই বা বলি, কারা দিতে পারে তোমরা অবশ্য ভালো করেই জানো। কাছের মানুষগুলোই খোঁটা বেশি দেয়। কাছের মানুষ বলতে রক্তের সম্পর্ক না, রক্তের সম্পর্ক ছাড়াও যেগুলো আমরা কাছের ভাবি তারা, বুঝছো। তো যাই হোক আলহামদুলিল্লাহ। মানুষ বলে নামাজ কালাম পড়ে, তারপরও বলে মনে করো মানে কেমন জানি নামাজ কালাম পড়বো, আল্লাহর প্রতি বিশ্বাস থাকবে, আল্লাহ যেটা করবে সেটাই ভালো আলহামদুলিল্লাহ মনে করব। মানুষকে কেন খোঁটা দেব বলো? তো যাই হোক, যার যেটা স্বভাব সেটা তো আর কখনো চেঞ্জ করা সম্ভব নয়। আলহামদুলিল্লাহ ভালো আছি, এটাই অনেক বড় কথা। সবাই দোয়া করবো আমাদের জন্য। আজান শেষ হলো, আর এই দিকে দেখো আয়ান কি করছে, কাঁচা নুডলস খাচ্ছে মশলা দিয়ে, আর সাথে এক মগ পানি নিয়ে বসছে। কি বলবো এই পাগলা বাবাটার কথা, ও যেটা বলবে সেটাই করবে, অনেক দুষ্টু বুঝছো। তো আমাকে যদি দেখে আমি ভয়েস এডিট করছি, সেখানে এসে যা শব্দ করবে, আর যদি দেখে রুম লক, মানে একদম দরজা ভেঙে ফেলবে এমন অবস্থা। আমি যে দরজা নক করে ভয়েস অ্যাড করবো সেটারও কোনো ব্যবস্থা নাই বুঝছো, এরকম পাগলা। তো যাই হোক, সবাই দোয়া করবো মন থেকে আমার পাখিগুলার জন্য, ওরা ইনশাল্লাহ বড় হলে অনেক অনেক ভালো হবে, এগুলো ওদের মনেই থাকবে না।
ছোটোবেলায় যে বাচ্চাগুলো অনেক দুষ্টু থাকে, বড় হলে অনেক ভালো হয় আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আজকে পবিত্র জুম্মার দিন, তো চারিদিকে শুধু খুতবা পড়ার ধ্বনি আসতেছে। মাশাআল্লাহ, খুবই ভালো লাগে কিন্তু, তাই না? শুক্রবারের দিনটা আমাদের মুসলমান জাতিদের জন্য একটা ঈদের মতো দিন, তাই না বলো সবাই? মাশাআল্লাহ, অনেক ভালো লাগে। তো আমাদের প্রবাসীগুলা কাছে থাকলে মনে করো মসজিদে যাইতো নামাজ পড়তে, তারপরে মসজিদ থেকে আসতো, মানে অন্যরকম একটা প্রশান্তি অনুভব করতাম। ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে সব কিছু হবে, কিন্তু এই সময়গুলো আর ফিরে পাবো না, তাই না বলো সবাই? কিন্তু যে সময়গুলো আসবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক বেশি স্পেশাল হবে সময়গুলো, দিনগুলো, আমি মনে করি। একটা কথা কি জানো, আমরা যেরকম নিয়ত করি আল্লাহ কিন্তু আমাদের সেই নিয়তের উপরেই বরকত দেয়, আমি মনে করি এটা। তো আলহামদুলিল্লাহ আজকে পবিত্র শুক্রবার জুম্মা দিন, তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, আমার জন্য তোমরা সবাই মন থেকে অনেক অনেক দোয়া করবা। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখনকার মতো টাটা, আল্লাহ হাফেজ। তো দেখো সবাই, আমার কচুর মুখে দিয়ে তোমার রুই মাছ রান্না করেছি। তো মাশাআল্লাহ দেখতে কতটা ইয়ামি লাগছে দেখো সবাই। তো আমি এখন খাওয়া দাওয়া করবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আল্লাহর রহমতে দেখো আমি আরেকটা পার্সেল রেডি করব। মাশাআল্লাহ এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। তো এই তো দেখো সবাই, তো আমি এখন এটা পার্সেল রেডি করব। তো ডেলিভারি ম্যান না এসে পড়ছে, বুঝছো? আমি না ভাবছি যে লেট করে আসবো, কিন্তু উনি এসে পড়ছে, দশ মিনিট লাগবে। তো আমি এখন এই পার্সেলটা রেডি করব আমার একটা কিউটি পাখির জন্য। তো সালোয়ারের পিসটা সত্যি মানে সবগুলোই, জামা থেকে শুরু করে ওড়না সবটা মানে একদমই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আশা করি আপু তুমি হাতে পেয়ে অনেক অনেক খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। আর জামার পিসটা, ওড়নার পিসটা সব কিছুই অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। দেখো ওড়নাটা কি বলবো। তো তোমাদের কারো যদি এই সেম ড্রেস লাগে তাহলে অবশ্যই বলবা, আমি তোমাদের এনে দেব, কোনো সমস্যা নাই। তো এই ড্রেসটা তো আমি অবশ্যই বানাবো, অনেক সুন্দর ড্রেসটা, বুঝছো, আমি এনে তো অবশ্যই বানাবো। তো পার্সেলটা রেডি করি, আমার ডেলিভারি ম্যান এসে পড়ছে। তো সবাই দোয়া করবা আমার জন্য, ঠিক আছে? আর তোমরা কিনবা আমার কাছে থেকে, বুঝছো? তোমরা কিনলে কি ভালো লাগে, কিনবা, ঠিক আছে? অনেক সুন্দর ওড়নাটাও দেখো, অনেক সুন্দর। আপু তুমি হাতে পেয়ে অনেক অনেক খুশি হয়ে যাবে, বিশ্বাস করো খুশি হয়ে যাবে, তোমার মনটা একদম খুশি হয়ে যাবে। মানে খুবই সুন্দর জামার পিসটা আর ওড়না, সালোয়ার সব কিছুই খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। তো বাকিটা আল্লাহ ভরসা আপু, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেসটা। তো পার্সেলটা রেডি করি, ঠিক আছে? তোমার কাছে চলে যাবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। Love you all.
আলহামদুলিল্লাহ আমার পার্সেলটা রেডি। খুব তাড়াতাড়ি পার্সেলটা রেডি করলাম। সবাই দোয়া করবা আমার জন্য, কেমন?
অনেক তাড়াতাড়ি পার্সেলটা রেডি করলাম, ডেলিভারি ম্যান অলরেডি বাসার নিচে এসে পড়েছে। তো আমি তাড়াতাড়ি পার্সেলটা রেডি করে ডেলিভারি ম্যানের হাতে পৌঁছিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, যখন আমি পার্সেলটা ডেলিভারি ম্যানের হাতে পৌঁছাই তখন আমার অনেক শান্তি শান্তি লাগে, আর তখন মনে হয় খুব তাড়াতাড়ি আমার কিউটি পাখির কাছে ড্রেসটা হাতে পেয়ে যাবে। তো এই তো আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবা। আমি নতুন নতুন বিজনেস শুরু করেছি, আমি যেন একজন সফল উদ্যোক্তা হই। তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় ইনশাল্লাহ আমার এই ইচ্ছেটাও পূরণ হবে একদিন। তো এইদিকে দেখো আমার আলবিন বাবার প্রচুর জ্বর আসছে, কি বলবো, তারপরও দুষ্টামি কমে না। তো ছেলে বাবুরা একটু বেশি দুষ্টু হয়, তো সবাই দোয়া করবা মন থেকে আমার বাবাদের জন্য। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।